ব্যাঙ্গালোর আশ্রমে স্বামী রামকৃষ্ণানন্দ একদিন শ্রী মায়ের চরণে মাথা রেখে শ্রী শ্রী চণ্ডীর স্তব আবৃত্তি করেছিলেন। স্বামী গম্ভীরানন্দ এই ঘটনার বিবরণ দিয়েছেন তাঁর শ্রী মা সারদা দেবী গ্রন্থে। ঘটনাটা হল, ব্যাঙ্গালোর আশ্রমের পেছন দিকে আশ্রমেরই জমির উপর একটি পাহাড়ের টিলা আছে। শ্রী মা যখন ব্যাঙ্গালোরে গিয়েছিলেন, সেই সময় একদিন সন্ধ্যার কিছু আগে শ্রী মা অপর দুই একজনের সঙ্গে সেই টিলায় উঠে আপন মনে সূর্যাস্ত দেখছিলেন। স্বামী রামকৃষ্ণানন্দের কাছে এই খবর পৌঁছালো। শুনিয়াই তিনি যেন বিহবল চিত্তে বলিয়া উঠিলেন, অ্যাঁ, মা পর্বতবাসিনী হয়েছেন? বলিয়াই ত্বরান্বিত হইয়া ওই দিকে অগ্রসর হইলেন। রামকৃষ্ণানন্দজির তখন দেহ স্থূল, দ্রুত চলিতে পারেন না, আবার ওইটুকু পাহাড় উঠিতেই হাঁপাইতে লাগিলেন। কিন্তু তখন তাহার সেদিকে ভ্রুক্ষেপ নাই। ওইভাবেই তিনি সেখানে পৌঁছিয়া দণ্ডবৎ প্রণাম করিলেন এবং মায়ের শ্রীপাদপদ্মে মস্তক রাখিয়া স্তব করিতে লাগিলেন, সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে। আর বলিতে লাগিলেন, কৃপা কৃপা মা, কৃপা। শ্রীমা তাহার মাথায় হাত বুলাইয়া যেন অবোধ সন্তানকে শান্ত করিতে লাগিলেন। ক্রমে রামকৃষ্ণানন্দজি প্রকৃতিস্থ হইয়া বিদায় লইলেন।